একদম রেস্টুরেন্ট স্টাইলের কিমা চানা সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি একদম রেস্টুরেন্ট স্টাইলের কিমা চানা, যা মুখে দিলে একদম মিলিয়ে যাবে। এর জন্য আমার দরকার এখানে চানা। আমি এখানে কাবলি চানা নিয়েছি, সারা রাত আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে সামান্য জল নিয়েছি আর চানাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। জলটা খুব বেশি নেবেন না, যাতে প্রেশার কুকারের জলটা অল্প থাকে। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিচ্ছি আমি একটা এলাচ, দারচিনি আর স্টার অনিস। এখানে আমি হলুদের গুঁড়ো ব্যবহার করছি, এক চামচ মতন দিচ্ছি আমি হলুদের গুঁড়ো। আর দিচ্ছি এখানে আমি one four teaspoon baking soda. এখানে বেকিং সোডাতে দিলে বেশ রেস্টুরেন্টের মতন কালারটা যেরকম আসবে আর চানাটাও কিন্তু একদম সফট হবে, যেটা মুখে দিলে মিলিয়ে যাবে এরকম চানা হবে। আর একটু আমি পরিমাণ মতন লবণ দিচ্ছি, একদম সামান্য লবণই দিলাম। এটা খেয়াল রাখতে হবে রান্নার সময় কিন্তু লবণটা সেটা বুঝিয়ে দিতে হবে। এবার আমি এটাকে প্রেশারের ঢাকনা আটকে দিলাম। এখানে আমি ছ থেকে সাতটা সাতটা হুইসেল আমি কিন্তু দিয়ে নেব। চানাটা দেখুন কত সুন্দর সফট হয়েছে, সোডা দেওয়ার জন্য একদম নরম হয়ে গেছে। এখানে আমি কিমা নিয়ে নিয়েছি। এখানে আমার চারশো গ্রাম মতন কিমা আছে, মাটন কিমা। এবার কড়াইতে পরিমাণ মতন সরষের তেল অ্যাড করছি। এখানে আমি কিন্তু একটু বেশি তেল অ্যাড করেছি, পরে কিন্তু আমি তেলটাকে সরিয়ে নেব। এখানে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে একটা বড় সাইজের আলু জাস্ট একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তবে আমার একটু ভালো লাগে কিমাতে আলু, তাই জন্য কিমা চানাতে আমি তাই জন্য একটু আলু দিয়েছি। একদম ছোটো ছোটো করে পিস করে কেটে ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার সময় একটু আমি এখানে লবণ ও হলুদের গুঁড়ো ব্যবহার করছি। এখানে আপনারা দেখলে মনে হতে পারে যে আমার তেলটা অনেকটাই ব্যবহার হয়েছে, যেহেতু আমার তেলটা একটু বেশি ঢালা হয়ে গেছিলো, আমি কিন্তু ভেজে তেলটাকে সরিয়ে রেখেছি। দেখুন আমি আলুটাকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে তুলছি। কিমা চানাতে অনেকে আলু পছন্দ করেন, অনেকে করেন না, এটা ডিপেন্ড করে, এটা কিন্তু আপনার নিজেদের উপর ডিপেন্ড করবে, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবারে কিন্তু আমি তেলটাকে একদম কমিয়ে নিচ্ছি, এতটা তেল কিন্তু আমার দরকার নেই। দেখুন তেলটা আমি কমিয়ে নিয়েছি। এবার এখানে ফোড়নে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে এখানে আমি কিন্তু পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে বেশ বড় সাইজের তিনটে পেঁয়াজ আমি এখানে একদম চপ করে নিয়েছি, এটা আমি অ্যাড করে দিলাম।
দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। এই রেসিপিতে পেঁয়াজ কুচোই অ্যাড হবে, পেঁয়াজ বাটা কিন্তু দেবেন না, তাহলে কিন্তু টেস্টটা অত ভালো আসবে না। দেখুন বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি অ্যাড করে দেব আদা রসুন বাটা। বেশ বড় চামচের দু চামচ আদা রসুন বাটাটা আমি এখানে অ্যাড করলাম। এটা কিন্তু বেশি বেশি করে একটু দিতে হবে। বেশ ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। সুন্দর করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা আদা রসুনটা ছেঁচেও দিতে পারেন। তার সাথে একটু কাঁচা ঝালের জন্য একটু কাঁচা লঙ্কাও দিতে পারেন যদি বেশি স্পাইসি পছন্দ করেন। এবার আমি পরিমাণটা বুঝে লবণটা অ্যাড করলাম, যেহেতু আমার চানা সেদ্ধর সময় কিন্তু লবণ আছে, সেটা বুঝে একটু অ্যাড করবেন। দেখুন একটু আমি হালকা ফ্রাই করে নিচ্ছি, বেশ সুন্দর পেঁয়াজটা বেশ লাল লাল একটু ভাজা হয়েছে। তারপর এখানে আমি অ্যাড করে দেব আমার মশলাগুলো। আমি এখানে এক চামচ হলুদের গুঁড়ো অ্যাড করছি, ঝাল অনুযায়ী আমি লঙ্কা গুঁড়ো অ্যাড করছি। দু চামচ মতন লঙ্কা গুঁড়ো আমি এখানে অ্যাড করেছিলাম। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই হিসেবে কিন্তু লঙ্কাটা অ্যাড করবেন। আমি এখানে যেহেতু কাঁচা লঙ্কা দিইনি, আপনারা কাঁচা লঙ্কার ঝাল পছন্দ করলে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন, কাঁচা লঙ্কা বেটে অ্যাড করতে পারেন। দেখুন আমি এখানে টমেটো অ্যাড করে দিলাম। বেশ বড় সাইজের আমি একটা টমেটো নিয়েছি। এখানে আমি দেড়খানা টমেটো নিয়েছি, আপনারা ছোট হলে দুটো টমেটো দিতে পারেন। দেখুন এবার একটু ভালো করে একটু কষিয়ে নিই। হালকা জল, গরম জল আমি দিচ্ছি যাতে টমেটোগুলো একটু সফট হয়ে যায় আর মশলাটাও পুড়ে না যায়। বেশ সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি চানা মশলা। চার টেবিল স্পুন মতন চানা মশলা আমি অ্যাড করলাম। আপনারা যে কোনো ব্র্যান্ডের চানা মশলা এখানে অ্যাড করতে পারেন। এবার আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর কোনো মশলা অ্যাড করার দরকার নেই, যেহেতু চানা মশলায় কিন্তু অনেকগুলো মশলাই অ্যাড থাকে, তাই জন্য আমি শুধু এখানে চানা মশলাটাই ব্যবহার করেছি। দেখুন ভালো করে একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে। ততক্ষণ কষাবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। এবার আমি দেখুন তেলটা হালকা ছেড়েছে, আমি এখানে মাটন কিমাটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালো করে আমাকে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন আমার চানাটা এখানে সেদ্ধ আছে, আর মাটনটা কিন্তু যতক্ষণ লাগে সেদ্ধ হতে অতটাই ডিপেন্ড করবে। খুব বেশিক্ষণ লাগবে না রান্নাটা হতে। দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। মাটনটা কষানোর মধ্যেও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে মাটন থেকে। দেখুন আমি বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এখানে আমার ভেজে রাখা আলুগুলোকে কিন্তু অ্যাড করে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না অবধি এই কিমাটা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ আমি কিন্তু কষিয়েই যাব। এবার আমি হালকা একটুখানি হাফ চামচ মতন চিনি ব্যবহার করছি। চিনি দিলে পরে স্বাদটা খুব ব্যালেন্স হয়ে যায়, তবে আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যতক্ষণ না তেলটা ভালোভাবে ছেড়ে আসছে আমি কিন্তু এটাকে কষতেই থাকবো, না হলে কিন্তু কিমা চানার টেস্টটা ভালো আসবে না। দেখুন বেশ কতটা তেল ছেড়ে এসছে, আর কষটা নেড়ে যাচ্ছি আমি এটাকে। বেশ ভালো মতন একটু হালকা ভাজা ভাজাও হয়ে গেছে। বেশ কিমাটা কিন্তু আমার অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এই স্টেজে চানাটা সেদ্ধ করা চানাটা অ্যাড করে দিলাম। এখানে কিন্তু জলটা চানার মধ্যেই আছে, সেইটুকুই আমি এখানে দিচ্ছি। জলটা কিন্তু আমি চানার জলটা ফেলে দিইনি। দেখুন এখানে জমে গেছে চানার জলটা, মানে টেনে গেছে চানাটা। খুব বেশি জল দিয়ে আমি সেদ্ধ করিনি, ওইটুকুই আমি এখানে অ্যাড করলাম। এবার ভালো করে চানার সঙ্গে মশলাটাকে মিশিয়ে কষিয়ে নেব। চানাটা কিন্তু বেশ গোটা গোটা আছে, কিন্তু একদম সফট। আপনাদের প্রথমেই ভেঙে দেখালাম, চানাটায় হাত দিলে কিন্তু একদম গলে যাচ্ছে, মুখে দিলে মিলিয়ে যাবে এমন কিমা চানার রেসিপি এটা। আর এটা সিক্রেট টিপ হচ্ছে এই বেকিং সোডাটা, যেটা আপনারা প্রথমে অ্যাড করছেন, তার জন্য যেরকম কালারটাও সুন্দর আসবে আর সফট হবে। এবার আমি এই স্টেজে গরম জলটা একটু অ্যাড করে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু আমার কিমাটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে এখানে পুরোটাই দেখতে গেলে, আর চানাটা কিন্তু সেদ্ধ করাই আছে। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মিশিয়ে, আর এইটা কিন্তু রেসিপিটা কিন্তু খুব বেশি গ্রেভি ভালো লাগবে না। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। দেখুন আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এবার আমি এখানে গরম মশলার গুঁড়ো এক টেবিল স্পুন মতন অ্যাড করে দিচ্ছি। এবার আমি এটাকে সার্ভ করে দেব। কুলচা হোক, পরোটা, নান বা রুটি, সবার সাথেই ভালো লাগবে এই কিমা চানার রেসিপি। এবার আমি লাস্টে জাস্ট কাসুরি মেথি ছড়িয়ে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্টস করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.